আসলে শিক্ষার্থীরা শুধু শিক্ষা গ্রহণ করবে এটা আমাদের বর্তমান অধ্যক্ষ স্যার মনে করেন না, মনে করেন যে প্রকৃতির থেকেও শেখার অনেক কিছু আছে।
এই কলেজটি আশেক মাহমুদ কলেজ নামে পরিচিত। সুপ্রিয় দর্শক, নিয়ে এলাম বাংলাদেশের জামালপুর জেলা সদরে অবস্থিত সরকারি আশেক মাহমুদ কলেজে। এই কলেজটি আশেক মাহমুদ কলেজ নামে পরিচিত। এটি জামালপুর জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ। জানা যায়, সরকারি আশেক মাহমুদ কলেজ উনিশশো ছেচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে একশো ষাট জন শিক্ষার্থী নিয়ে জামালপুর কলেজ নামে যাত্রা শুরু করে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে তৎকালীন জামালপুর মহকুমা মাদারগঞ্জের আশেক মাহমুদ তালুকদার এর নামে জামালপুর কলেজকে আশেক মাহমুদ কলেজ নামকরণ করা হয়। প্রথম দিকে কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং উনিশশো বিরানব্বই সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। উনিশশো উনআশি সালে কলেজটিকে জাতীয়করণ করা হয়। উনিশশো বিরানব্বই সালে বাংলা ব্যবস্থাপনা বিষয়ে প্রথম অনার্স কোর্স চালু করা হয়। বর্তমানে কলেজটিতে চোদ্দটি বিষয়ে অনার্স ও বারোটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু করা হয়েছে। আয়তনের দিক থেকে রংপুর কারমাইকেল কলেজের পরেই সরকারি আশেক মাহমুদ কলেজের অবস্থান। সরকারি আশেক মাহমুদ কলেজে রয়েছে চারটি ভবন, একটি মূল ভবন, একটি বিজ্ঞান ভবন, একটি ব্যবসা শিক্ষা ভবন, একটি একাডেমিক পরীক্ষা ভবন, দুটি ছাত্র হোস্টেল, দুটি ছাত্রী হোস্টেল, একটি দ্বিতল মিলনায়তন, মসজিদ, কম্পিউটার ল্যাব, গ্রন্থাগার সহ শিক্ষা বিষয়ক বেশ কিছু স্থাপনা রয়েছে। এছাড়া রয়েছে কলেজ ক্যাম্পাসের বাগান, মুক্ত মঞ্চ, খেলার মাঠ ও চারটি পুকুর। সরকারি আশেক মাহমুদ কলেজের সহকারী অধ্যাপক রাশেদুল ইসলাম জানান,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, সহকারী অধ্যাপক রসায়ন, সরকারি আশেক মাহমুদ কলেজ জামালপুর। সরকারি আশেক মাহমুদ কলেজ উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত। প্রথম শিক্ষার্থীরা ভর্তি হয়। একশো ষাট জন শিক্ষার্থী নিয়ে এই কলেজের পথ চলা। উনিশশো বিরানব্বই সালে বাংলা এবং ব্যবস্থাপনা বিভাগের মাধ্যমে অনার্স চালু হয়। এখন এই কলেজে চোদ্দোটা বিষয়ে অনার্স আছে এবং বারোটি বিষয়ে মাস্টার্স চলমান। এই কলেজটি জামালপুর, শেরপুর তথা এই অঞ্চলের বৃহত্তম একটি কলেজ। এই কলেজের পরিবেশ এবং শিক্ষার্থীদের শিক্ষার মান উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বর্তমান অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ স্যার, কলেজটিকে একটি সমৃদ্ধির পর্যায়ে নিয়ে গিয়েছে এবং ইতিপূর্বে ছিল professor doctor Mujahid Billah Faruqui sir. স্যারের হাত ধরেই কলেজের উন্নয়ন হয়েছে। বর্তমান অধ্যক্ষ স্যার সে তার ধারাবাহিকতা রক্ষা করে সেটার উন্নয়ন এবং সমৃদ্ধি, শিক্ষার মান বৃদ্ধিতে সহায়তা করতেছে এবং কাজ করে যাচ্ছে। সবাই দোয়া করবেন কলেজটির জন্য, কলেজটি যেন আরও ভালো করতে পারে। সবাইকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতির যে অকৃত্রিম সৌন্দর্য, সবুজের যে একটা বেষ্টনী আপনারা তৈরি করেছেন, এই বিষয়টা উদ্যোগী সম্পর্কে যদি কোনো বক্তব্য থাকে।
আসলে শিক্ষার্থীরা শুধু শিক্ষা গ্রহণ করবে এইটা আমাদের বর্তমান অধ্যক্ষ স্যার মনে করেন না। মনে করেন যে প্রকৃতির থেকেও শেখার অনেক কিছু আছে। যেখানে পরিবেশ ভালো, যেখানে আসলে মন প্রফুল্ল হবে, সেখানে শিখন শেখানো কার্যক্রমটাও ভালো হবে বলে মনে করেন। তাই অধ্যক্ষ স্যারের উদ্যোগে এই এত সুন্দর বাগান করার প্রয়াস। আর এই বাগানের দায়িত্বে আমি আছি, আমার সাথে মালি সহ কয়েকজন কাজ করে এখানে। এই বাগানটার পেছনে প্রায় দুই তিন মাস পূর্ব থেকে আমাদের পরিচর্যা শুরু হয়। আরও দুই তিন মাস এখানে ফুল থাকবে। সবাইকে এই কলেজে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
মোহাম্মদ সোহেল, নিউজ ডেস্ক, প্রতিদিনের খবর।